পাট বাংলাদেশের এক সময় অর্থকরী ফসল ছিল। 2000 আমরা যদি বলি 12 থেকে 15 এবং 17 ওইদিকেও খুব পাট এক বাংলাদেশের অর্থকরী ফসল, চিংড়ি শিল্প ক্ষেত্রে, পোশাক শিল্প এগুলা এক নম্বরে ছিল। তো বর্তমানে যে অবস্থা আমরা দেখছি, বর্তমান বাংলাদেশে মানুষ বিভিন্ন শাকসবজি এবং অন্যান্য দিকে ঝুঁকে পড়ছে, অথচ পাট আমরা খুবই কম চাষি দেখতে পাচ্ছি যারা পাট চাষ করতেছে। আসলে পাট চাষের সবচেয়ে বেশি সুবিধা আমি মনে করি। তবে আজকে পাট আমরা জাগ দেওয়ার জন্য খাল বিল পাচ্ছি না বলে কিন্তু এই সমস্যাটা মূলত বেশি হচ্ছে। আমার জানা মতে যদি আপনি ১ বিঘা মাটি বা ১০ কাঠাতে যদি আপনি পাট চাষ করেন, মিনিমাম আপনার দাম লাগবে ৩০ থেকে ৪০ হাজারের ওই পারে, প্রায় ৪০ থেকে ৫০-এর কাছাকাছি। ১ বিঘাতে যদি করেন ৭০ থেকে ৮০ হাজার টাকা শুধু পাটের দাম লাগে। কিন্তু বর্তমানে মানুষ এটার প্রতি অনীহার কারণ হলো এক, আমরা খাল বিল পাচ্ছি না যে আমরা পাটটাকে জাগ দেবো। কিন্তু বাংলাদেশের উন্নত প্রযুক্তি ব্যবস্থাপনা আমরা বিভিন্ন এলাকায় দেখছি যে মাটিতে গর্ত করে তারপরে কিন্তু পাট জাগ দেওয়া হচ্ছে এবং কাঁচাতেই পাটকে ছিলে নেওয়া হচ্ছে, যার জন্য আর পাট জাগ দেওয়ার দরকার হচ্ছে না। এই ব্যবস্থাপনায় আমার মনে হয় যে বাংলাদেশ সরকার এবং যারা আছে উদ্যোক্তা, তাদের এই বিষয়ে উদ্যোক্তা নেওয়া উচিত দেশের শিল্প অর্থায়নে। এবং কি প্লাস্টিক আমরা অনায়াসে প্লাস্টিক ব্যবহার করছি অনেকে বেশি, তো প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করছি, অনেক কিছু ব্যবহার করছি। তো সেই প্রেক্ষাপটে আমি মনে করি যে পাট চাষ আমাদের জন্য সবচেয়ে পারফেক্ট হবে। আসুন আমরা পাট চাষ করি, দেশকে সোনার বাংলায় গড়ে তুলি, পলিথিন থেকে বিরত থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সালামু আলাইকুম।